আসসালামু আলাইকুম। লাস্ট কয়েক বছরে পৃথিবীব্যাপী স্মৃতিভ্রম বা স্মৃতিশক্তি কমে যাচ্ছে, ডিমেনশিয়ার রোগী আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। আমার কাছে লাস্ট এক মাসে প্রায় 500-র অধিক পেশেন্ট শুধু অনলাইনে দেখেছি, যাদের মূল সমস্যা হচ্ছে যে কোনো কিছু মনে রাখতে পারছে না। কোথায় মোবাইল রাখলাম, মানি ব্যাগ রাখলাম, কোথায় চাবিটা রাখলাম, কয় রাকাত নামাজ পড়ছি, সেজদা দিচ্ছি, কয় রাকাত সেজদা দিলাম, কারোর নাম হয়তো গতকালকে শুনেছে মনে করতে পারছে না, কারোর সাথে পরিচয় হয়েছে 2-3 দিন আগে সেটাও ভুলে যাচ্ছে। মানে এতটাই স্মৃতিশক্তি দুর্বল হয়ে গিয়েছে যে নিজের কাছে লজ্জা লাগছে। এরকম পেশেন্ট আমাকে কমপ্লেন করে। তো আমি প্রত্যেকের হিস্ট্রি নেওয়ার চেষ্টা করি যে ঘটনাটা কি, এবং আপনি অবাক হবেন প্রত্যেকেই অলমোস্ট 99% বলতে পারেন সবাই আমাকে একটা কমন তথ্য শেয়ার করেছে যে তারা রাত জাগে, রাতে ঘুমাইতে যায় 12টা 1টার পর। তো আমি এই একটা ক্লু ধরে একটু আগানোর চেষ্টা করলাম যে একটু দেখি, একটু স্টাডি করে দেখি যে ঘটনাটা কি আসলে। দেখা গেল আমরা যখন কোনো নতুন তথ্য ব্রেইনে ইনপুট দিই, নতুন কোনো তথ্য যখন শিখি, তখন যখন এটাকে ব্রেইনে আমরা পাঠাই, ইনপুট দিই, এটা প্রথমে শর্ট টার্ম মেমোরিতে যায়, ওইখান থেকে লং টার্ম মেমোরিতে চলে যায়, দীর্ঘ মেয়াদী যে স্মৃতির যে ব্যাপারটা ওইখানে চলে যায়, এবং এরপরে তথ্যগুলো একটা জায়গায় স্টোর হয়, জমা হয়। বলতে পারেন একটা স্টোর রুমে এই তথ্যগুলো গিয়ে জমা হয়, এবং এই পুরো কাজটা করে হিপ্পোক্যাম্পাস, ব্রেইনের একটা ছোট্ট জায়গা, নাম তার হিপ্পোক্যাম্পাস। যখন আপনি একটা তথ্য দিয়েছেন এবং ওটা লং টার্ম মেমোরিতে কনভার্ট হয়ে যখন স্টোরে জমা হয়েছে, এবং ভবিষ্যতে আপনি যখন এই তথ্যটা ফিরে পেতে চান, অর্থাৎ মনে করতে চান, কোনো তথ্য আপনি শিখেছেন সেটা আপনি মনে করতে চাইবেন না, মনে করতে চাচ্ছেন, আপনাকে এই হিপ্পোক্যাম্পাস ওই স্টোর রুম থেকে তথ্যটা এনে সুন্দর মতো আপনাকে দিয়ে দিবে। আপনি তখন এই তথ্যটা সুন্দর মতো মনে করতে পারবেন, আপনার প্রয়োজনে এটা আপনি ডেলিভার করতে পারবেন, কাউকে বলতে চাইলে বলতে পারবেন, কারোর নাম আপনার মনে করতে চাচ্ছেন, আপনি সুন্দর মতো হিপ্পোক্যাম্পাস অ্যাক্টিভ হয়ে গেল, সে ওইখান থেকে তথ্যটা না আপনাকে দিল, আপনি মনে করতে পারলেন। বিষয়টা হচ্ছে এরকম। আরো সহজ করে যদি বলি, ধরেন একটা সিন্ধুকের মধ্যে আপনি 1 লক্ষ টাকা রেখেছেন এবং ওই সিন্ধুকের চাবিটা আপনার কাছে আছে। আপনি যদি চাবিটা হারিয়ে ফেলেন, টাকা কিন্তু ঠিকই সিন্ধুকে থাকলো, আপনি কি ওই টাকাটা বের করতে পারবেন? যতক্ষণ ওই চাবি খুঁজে পান, চাবি খুঁজে পেলে তো ওই সিন্ধুকের তালাটা খুলে আপনি টাকাটা বের করতে পারবেন। টাকা আপনার জায়গা মতো আছে, কিন্তু চাবি নাই। ঠিক এই কাজটাই হয়, আপনার হিপ্পোক্যাম্পাস যখন ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, ডিসেবল হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, তখন স্মৃতি আপনার হয়তো মেমোরিতে আছে, কিন্তু আপনি স্মৃতিটাকে আনতে পারবেন না, কারণ হিপ্পোক্যাম্পাস আপনার ডিসেবল হয়ে গিয়েছে। এই হিপ্পোক্যাম্পাস ডিসেবল হওয়ার এক নাম্বার কারণ এবং মোস্ট ইম্পর্টেন্ট কজ, রাতে দেরিতে ঘুমানো। আপনি যদি মেলাটোনিন আপনার ব্রেইনে যখন রিলিজ হওয়া শুরু হয়, স্পেশালি বাংলাদেশের এখন যে সিজন চলছে, এখন আমি যদি ধরি সূর্য অস্ত যাচ্ছে ধরেন 6টা 20 বা 6:30টার দিকে বা 6:45 ধরলাম, সেক্ষেত্রে 2-2.5 ঘন্টা পরে মেলাটোনিনটা ব্রেইন থেকে রিলিজ হয়। মেলাটোনিন যখন ব্রেইন থেকে রিলিজ হওয়া শুরু হবে, আপনি যদি ওই সময় ঘুমাইতে যান বা তার 1-1.5 ঘন্টা পর থেকে ঘুমাতে যান এবং আপনার যদি একটা গভীর ঘুম হয় এবং মেলাটোনিন রিলিজ হচ্ছে, আপনি চিন্তা করতে পারবেন আপনার হিপ্পোক্যাম্পাস কতটা অ্যাক্টিভ থাকবে, সে সবসময় সচল থাকবে। আপনি যখনই কোনো কিছু মনে করতে চাইবেন, সে অ্যাক্টিভলি দ্রুত ন্যানো সেকেন্ডে কাজ করে আপনাকে সে আপনার তথ্যটা দিয়ে দিবে, স্টোর রুম থেকে এনে আপনাকে তথ্য দিবে, আপনি সেটা সুন্দর মতো ডেলিভার করবেন। এখন আমরা এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি, এই মোবাইল ফোনের এতটাই নেশা আমাদের প্রত্যেকের, রাত 12টা কি 1টা কি ঘুমাতে যাচ্ছে কখন কোনো ঠিক ঠিকানা নাই। অথচ মেলাটোনিন রিলিজটা শুরু হচ্ছে 9টার দিকে, ধরেন 8টা 9টার দিকে, এবং এটা পিকে থাকছে 12টার দিকে, 12টা 1টার দিকে, এবং 3টার পর কিন্তু রাত 3টা 4টার পরে কিন্তু মেলাটোনিন রিলিজ হবে না। আপনি যদি ওই সময় ঘুমানো, আপনার কোয়ালিটি স্লিপ আপনি পাবেন না, কোয়ান্টিটি হয়তো আপনি মেনটেন করতে পারবেন, হয়তো 5-6 ঘন্টা 7 ঘন্টা আপনি ঘুমাতে পারবেন, কিন্তু ওই ঘুমে কোনো কাজ হবে না ভাই। ওই ঘুমে আপনার হিপ্পোক্যাম্পাস অ্যাক্টিভ হবে না, সে ডিসেবল হয়ে যাবে। আমি যেটা বোঝাতে চাচ্ছি, ঘুমটা ঘুমাতে হবে আপনার ডিপ স্লিপ, এবং অবশ্যই মেলাটোনিন ওই সময় ব্রেন থেকে রিলিজ হইতে হবে, এবং ওই সময়টা কোনটা, রাত 9টা থেকে ধরেন 3টা 4টা, এই সময় আপনাকে ঘুমাতে হবে। এই সময় তো আপনি ব্যস্ত মোবাইল নিয়ে, তাইলে কি হবে ভাই? আপনি নিজেই বলছেন যে আগে আমি খুব সুন্দর মনে করতে পারতাম, যখন আপনি আজকে থেকে 10 বছর আগে আপনার স্মৃতি শুধু এতটা দুর্বল ছিল না, আপনি নিজেই বলছেন যে আমি সহজে কোনো কিছু ভুলে যেতাম না, কিন্তু এখন কি হচ্ছে, আমি গতকালকে একজনের সাথে আমার পরিচয় হয়েছে, আজকে আমি বলতে পারি না যে এই লোকটার সাথে আমার পরিচয় হয়েছে, নিজের কাছে তো খারাপ লাগে। এরকম পেশেন্ট অনেক বেশি বেড়ে গিয়েছে। আমার যেটা মেসেজ থাকবে, আপনি যদি আপনার হিপ্পোক্যাম্পাসটাকে অ্যাক্টিভ রাখতে চান, অবশ্যই আর্লি ঘুমানোর চেষ্টা করেন ভাই, তাহলে দেখবেন খুব সুন্দর আপনার আগের মতো ইনশাল্লাহ মেমোরি অটুট থাকবে।